বিশ্ববাজারে তেলের দাম আবার বেড়েছে। শীত বেড়ে যাওয়ায় জ্বালানি চাহিদা বাড়া এবং চীনের প্রণোদনা প্যাকেজের কারণে বিনিয়োগকারীদের মনে আস্থা ফিরেছে। দেশটির প্রবৃদ্ধির পালে হাওয়া লাগবে, এই পরিপ্রেক্ষিতে তেলের দাম বেড়েছে। বার্তা সংস্থা রয়টার্সের সংবাদে বলা হয়েছে, বিশ্ববাজারে ব্রেন্ট ক্রুড তেলের দাম ব্যারেল প্রতি পনেরো সেন্ট বা শূন্য দশমিক দুই শতাংশ বেড়ে ছিয়াত্তর দশমিক ছয় ছয় ব্যারেল উঠেছে। এছাড়া ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুডের দাম ব্যারেল প্রতি বাইশ সেন্ট বা শূন্য দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়ে চুয়াত্তর দশমিক এক আট ডলারে উঠেছে। ফলে গত এগারো অক্টোবরের পর বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম এখন সর্বোচ্চ। এদিকে চীন অর্থনীতি চাঙ্গা করতে বিভিন্ন প্রণোদনা দিয়েই যাচ্ছে। দেশটির সরকার দুই হাজার পঁচিশ সালে দীর্ঘমেয়াদী বন্ডের মাধ্যমে বাজারে আরও অর্থ সরবরাহের পরিকল্পনা ঘোষণা করেছে। ব্যবসা বাণিজ্যে গতি আনতেই তাদের এই উদ্যোগ। এছাড়া চীনের কেন্দ্রীয় ব্যাংক ঘোষণা দিয়েছে, প্রয়োজন হলে ব্যাংকের নগদ জমা সংরক্ষণের হার ও সুদ হার কমানো হবে। অর্থাৎ ব্যাংকের হাতে যথেষ্ট পরিমাণে তারল্য ধরে রাখার লক্ষ্যেই এ কথা বলেছে তারা। অন্যদিকে গোল্ডম্যান স্যাক্সের পূর্বাভাসে বলা হয়, দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় প্রান্তিকে ইরানের তেল উৎপাদন ও রপ্তানি উভয় কমবে। দেশটির নীতিগত কিছু পরিবর্তন, নতুন মার্কিন প্রশাসনের আরও কঠোর নিষেধাজ্ঞার কারণে এই পরিস্থিতি সৃষ্টি হবে। গোল্ডম্যান স্যাক্সের হিসাব মতে ইরানের দৈনিক তেল উৎপাদন তিন লাখ ব্যারেল কম হতে পারে। ফলে দেশটির দৈনিক তেল উৎপাদন কমে দাঁড়াতে পারে বত্রিশ লাখ পঞ্চাশ হাজার ব্যারেল। এছাড়া যুক্তরাষ্ট্রের ক্রিয়াশীল তেলের খনির সংখ্যাও গত সপ্তাহে একটি কমেছে। দীর্ঘদিন দাম কম থাকার পর দুই হাজার একুশ সাল থেকে তেলের দাম বাড়তে শুরু করে। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর অপরিশোধিত জ্বালানি তেলের ব্যারেল প্রতি দাম সর্বোচ্চ একশো উনচল্লিশ মার্কিন ডলারে ওঠে। সে বছর গড়ে তেলের দাম একশো ডলারের উপরে উঠেছিল। এরপর থেকে দাম অবশ্য কমতে শুরু করে। দুই হাজার তেইশ সালে ব্যারেল প্রতি অপরিশোধিত জ্বালানি তেলের দাম সর্বোচ্চ আটানব্বই মার্কিন ডলারে উঠেছিল। গড় দাম ছিল তিরাশি ডলার। তেলের দাম বাড়ানোর জন্য জ্বালানি তেল উৎপাদনকারী দেশগুলোর প্রভাবশালী সংগঠন ওপেকের পক্ষ নানান সিদ্ধান্ত গ্রহণের পরও দাম তেমন একটা বাড়েনি। এমনকি মধ্যপ্রাচ্য hamas israel যুদ্ধ শুরু হওয়ার পরও তেলের দামে অতটা প্রভাব পড়েনি। দুই হাজার চব্বিশ সালে তেলের দাম আরও কমে সত্তর ডলারের মধ্যে ছিল। দুই হাজার পঁচিশ সালে তেলের দাম ষাট ডলারে নামতে পারে বলেও জেপি মর্গানের পূর্বাভাস।